বাংলাদেশে কোনো ভারতের দালালি চলবে না, দিল্লির দালালি চলবে না, আমেরিকার দালালি চলবে না। পাকিস্তানের দালালি বাংলাদেশে পছন্দ করি নাই। দুই হাজার চব্বিশ সালে এসে হাসিনা এবং তার আওয়ামী লীগ সরকারের ভারতের দালালি করাও আমরা পছন্দ করি নাই। আগামী সময়ে আল্লাহ না করুক কেউ যদি আমেরিকার দালালি করতে চায়, তাহলে আমরা আমেরিকার দালালি পছন্দ করব করব। একটা সময় মজার বিষয় ছিল, একটা সময় বিএনপি বা অন্যান্য দলগুলোরে আওয়ামী লীগ আমেরিকার দালাল বলতো, বলতো আমেরিকা তোমাদেরকে ক্ষমতায় বসাবে না, হাসিনা অনেক কিছু বলতো না। এখন দেখেন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছে, তার নাকি হাসিনার সাথে ভালো খাতির, এখন আওয়ামী লীগই নাচতেছে আমেরিকার লাফালাফি। কি হইলো তাইলে? এদেশের কারো, এদেশের অনেক দলের অনেক দল এদেশে এমন রয়েছে যাদের কেউ চীনের দালালি করে, যাদের কেউ রাশিয়ার দালালি করে, যাদের কেউ, আমি নাম ধরে ধরে বলতে পারবো কোন দলটা কোন দেশের লিয়াজু নিয়ে কোন দেশের সাথে সম্পর্ক রেখে চলে এবং দল চালায়। এগুলো একেবারে মোটামুটি যারা রাজনীতি সচেতন অনেকেই বুঝবেন। কেউ কেউ চীনের সমর্থনে চলে, কেউ রাশিয়ার সমর্থনে চলে। আওয়ামী লীগ কিংবা এই আরো কিছু দল, দুই একটা দল আছে যেগুলো ইন্ডিয়ার দালালি করে চলে। আবার এমনও কিছু দল আছে যেগুলো আমেরিকা ইউরোপের দালালি করে চলে। কিন্তু আমাদের কথা হলো, আজকে কোরআনের যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি, বলবেন হুজুর আপনি সমসাময়িক বিষয়, রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলতেছেন কেন? বলি জানেন, কবরের ওয়াজ, নামাজের ওয়াজ প্রয়োজন আছে, নাই এমন না, কিন্তু এগুলো করবারও লোক আছে। আমাদের কথা কি বুঝতেছেন? নামাজের ওয়াজ করার লোক আছে, কবরের ওয়াজ করার লোক আছে। আমরা যারা নামাজ পড়ি না অবশ্যই নামাজ পড়বো। মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করলো সে কুফরি করলো। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগকারী সেই ব্যক্তির জানাজা পড়া যাবে না, মুসলমানদের কবরে দাফন করা যাবে না। অতএব আমরা কি নামাজ ছেড়ে দিতে পারবো? ইচ্ছাকৃত নামাজ আরো ছাড়বো? যাই হোক, আমি ওটা বোঝাইতে চাইছিলাম না, কিন্তু আমাদের জায়গাটা এক একজনের এক এক জায়গা, সবাই একই বিষয়ে কথা বলবে না। আমরা এই উম্মতকে গোটা পৃথিবীর মুসলিম উম্মাহদের নিয়ে যারা ষড়যন্ত্র করে, সাউন্ড এরকম হয়ে গেছে কেন, আপডাউন হচ্ছে। গোটা পৃথিবীতে যারা মুসলিম উম্মাকে নিয়ে ষড়যন্ত্র করে, ভারত হোক, আমেরিকা হোক, ইসরায়েল হোক, আমাদের কাজটা হলো উম্মতকে, এ জাতিকে সেই সমস্ত বিশ্বের পরাশক্তি এবং তাদের বাংলাদেশি দালালদেরকে এই জাতির সামনে পরিচিত করে দেওয়া।
কথা কি বুঝাইতে পারছি? আপনি দেখবেন হঠাৎ করে চট্টগ্রামে মুসলমানদের দোকানপাটে হামলা হচ্ছে। মুসলমানদের দোকানপাট, এটা কি গুজরাট? এটা বাংলাদেশ কি চট্টগ্রাম কি গুজরাট? চট্টগ্রাম কি আসাম? চট্টগ্রাম কি কাশ্মীর? তাইলে কি করে হিন্দুত্ববাদীরা মুসলমানদের ঘরবাড়িতে হামলা করে? এই সজাগ করবে কে জাতিকে? আপনি বলবেন হুজুর আমাদের এদিকে তো এখনো কিছু হয় নাই। ভাই, যেই দিন যে পিটানি খায় ওই দিন যদি ও সজাগ হয়, এ জাতি জীবনেও সফলতা অর্জন করতে পারবে না। বরং আগে থেকে ফার্স্ট টাইম অ্যালার্ট হতে হবে আমাদেরকে, একেবারে বুঝার চেষ্টা করতে হবে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এটার আলোচনার বিষয়ই এটা। আজকে একটা জিনিস খেয়াল করে দেখবেন, হাসিনা যখন থেকে চলে গিয়েছে বাংলাদেশের সাথে ভারতের বৈরী আচরণ শুরু হয়ে গেছে। এমনিতে এমনিতেই ওদের আচরণ ভালো ছিল না, কিন্তু আরো বেশি বৈরী আচরণ। আপনারা দেখবেন অল্প থেকে অল্প বৃষ্টি, বাংলাদেশে তেমন বৃষ্টি হয় নাই, অথচ বন্যায় আমাদের দেশের মানুষ মারা যাচ্ছে। কারণটা কি? কারণ একটাই, ওরা আমাদেরকে শত্রুতা বশত, আপনারা অনেকেই হয়তো ওইভাবে যারা রাজনীতি সচেতন না বিষয়গুলো ওইভাবে হয়তো জানেন না বা বোঝার চেষ্টা করেন না। প্রত্যেকটা নদী, এটা আন্তর্জাতিক একটা আইন আছে, যেই নদীটা একাধিক দেশে, বাংলাদেশেও আছে, ভারতেও আছে, কিংবা এমন ভারতে আছে পাকিস্তানে আছে, এমন নদীগুলোর পানি বন্টনের চুক্তি আছে। কি আছে? আপনি কতটুকু পানি যেই রাষ্ট্রটা নিচে আছে সেখানে কতটুকু পানি ছাড়বেন, কতটুকু ছাড়বেন না, কখন ছাড়বেন কখন ছাড়বেন না, এটার একটা নির্দিষ্ট কি আছে, নীতিমালা আছে। কিন্তু ভারত কখনোই সেই নীতিমালার তোয়াক্কা করে নাই। এমনকি হাসিনা চলে যাওয়ার পর পঁচপান্ন বছর ষাট বছর যাবত যেই বাঁধগুলো ছাড়ে নাই, সেই বাঁধগুলো ছেড়ে দিয়ে আমাদের জনগণকে বন্যার পানিতে ভাসিয়ে মেরেছে। কথা সত্য না মিথ্যা? এই অবস্থাটা এরা কন্টিনিউ করেছে। এখন যখন দেখছে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ একে অপরের পাশে বন্যায় ঝাঁপায়া পড়ছে, ওলামায়ে কেরাম একে অপরের পাশে ঝাঁপায়া পড়ছে, এখন এরা হতাশ। আলহামদুলিল্লাহ আমরা বন্যা কাটায় উঠছি কি উঠি নাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। এটা আপনাদেরকে স্বীকার করতেই হবে, আমার কথার সাথে একমত হতেই হবে। বাংলাদেশে বন্যায় বলেন, দুর্যোগে দুর্বিপাকে বলেন, সবার আগে জনগণের পাশে দাঁড়ায় ওলামায়ে কেরাম, সবচেয়ে বেশি পাশে দাঁড়ায় ওলামায়ে কেরাম। সত্যি বলবেন, হালুয়াঘাট দুবরার বন্যায় ওলামায়ে কেরাম আপনাদের পাশে ছিল কি ছিল না? ছিল। তো এই যে আমরা একে অপরের পাশে দাঁড়াইছি, এখন এদের মাথা আরো খারাপ হয়েছে। বাংলাদেশে বিভিন্নভাবে আনসার লীগ দিয়া, বিভিন্ন বর্তমান সরকারকে উৎখাত করে আবারও হাসিনাকে আনার যত ধরনের ষড়যন্ত্র ভারত করেছে, এখন যখন পারে নাই, এখন ইসকন নামে একটা সংগঠন, নাম কি? ইসকনের সাথে পরিচয় করাই দিই আপনাদেরকে। ইসকন হলো হিন্দুত্ববাদী এজেন্ডা বাস্তবায়নকারী রয়ের বাংলাদেশি এজেন্ট। এই ইসকন বাংলাদেশে মুসলমানদের দোকানপাটে হামলা করতেছে চট্টগ্রামে, এমনকি মুসলিমদের ঘর থেকে টেনে হিচড়ে বের করতেছে, মুসলমানদেরকে ঘরের ভিতরে অবরুদ্ধ করেছে। সেনাবাহিনী পুলিশ গিয়ে যখন তাদেরকে ওই মুসলিম পরিবারটাকে বাঁচাইতে গেছে, এই বদমাশগুলো, এই সন্ত্রাসী ইসকন, এসিড আছে না এসিড, সেনাবাহিনীর উপর পুলিশের উপর এসিড নিক্ষেপ করেছে। বারো জনের মতো পুলিশ সেনাবাহিনী মিলে যৌথ বাহিনীর সদস্য আহত হয়েছে। আপনি আমাকে বলেন এটা কি গুজরাট? আমাকে বলেন গুজরাট এটা? এটা আসাম? এটা কাশ্মীর? এটা আরাকান? এটা শাহজালাল মুজাররদ ইয়ামিনীর বাংলাদেশ। এই বাংলাদেশে হিন্দুত্ববাদীরা থাকবে, খ্রিস্টান থাকবে, আমাদের কোনো সমস্যা নাই, আমরা সহ অবস্থানে বিশ্বাসী। কিন্তু আমাদের মুসলিমদেরকে আক্রান্ত করা হবে, আমাদের সেনাবাহিনীর উপর আক্রমণ করা হবে। যদি তোমরা দাঙ্গা চাও, আমরা ভারতকে দিল্লিকে পরোয়া করি না। যদি এভাবে চলতে থাকে, ইসকনকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, ভারতীয় দালালদেরকে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমাদের মেসেজ, আমাদের মেসেজ একবারে ক্লিয়ার। আপনার আওয়াজ একেবারে চলে গেছে। আমাদের মেসেজটা একেবারে, বক্সের আওয়াজগুলো, এই যে মনিটরের আওয়াজ নাই। আমাদের আওয়াজ, আমাদের কনসেপ্ট, আমাদের মেসেজ সারা দেশের অলিতে গলিতে আমরা জানাইয়া দিচ্ছি। কথা একদম ক্লিয়ার, পরিষ্কার। আমরা হাসিনা সরকারের ভারত প্রীতি, ভারতের গোলামি আমরা পছন্দ করি নাই। এখনো যদি হিন্দু সম্প্রদায় বলেন কিংবা যাদেরকে আমরা সংখ্যালঘু বলি, আপনারা এদেশের মানুষ, এদেশের জনগণ, অস্বীকার করি না, আপনারা থাকবেন। এদেশ সহাবস্থানের একটা দেশ, সবাই মিলে বসবাস করতেছি, কোনো সমস্যা নাই। কিন্তু যদি মুসলিমদের উপর আক্রমণ করা হয়, আল্লাহ পাকের সেই আয়াত, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা মুমিনদের সবচাইতে বেশি কঠিন শত্রু হিসেবে দুইটা দলকে পাবা। কয়টা দল? মুসলমানদের শত্রু হিসেবে কয়টা দলকে পাবা? এ তাক লাগবে না, এ চলে গেছে, এটার আওয়াজই নেই। মুসলমানদের শত্রু হিসেবে কয়টা দলকে পাবা তোমরা? দুইটা। কার কথা এটা?
কথা বলেন, এটা কার কথা? আল্লাহ বলেছেন লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। এদের মধ্যে একটার নাম হলো ইহুদি, একটার নাম কি? ইসরায়েলে আমাদের মুসলমান ভাইদেরকে মারতেছে কারা? কারা? আল্লাহর কথা সত্য হইছে নি? আল্লাহ পাক পনেরো শত বছর আগে কোরআনে বলছে মুসলমানদের সবচাইতে বড় শত্রু হিসেবে পাবা ইহুদিদেরকে এক নম্বরে। কারে? ইহুদিদেরকে। দুই নম্বরে পাবা খ্রিস্টান, সরি দুই নাম্বার হলো মুশরিক শক্তি। কাশ্মীরে মুসলমানদেরকে মারতেছে এরা কারা? মুশরিক। তাহলে দেখেন আল্লাহ পাক কত আগে বলেছেন, অথচ আজকে সেই সমস্ত কথাগুলো সঠিক বলে প্রমাণিত হচ্ছে। আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দিচ্ছেন তোমাদের পররাষ্ট্রনীতি কি হবে, মুসলমানদের সামাজিক অবস্থান কি হবে। আজকে আমাদের কনসেপ্ট একেবারে ক্লিয়ার থাকা চাই। আমরা পাকিস্তানের দালালি এদেশে সহ্য করি নাই, ভারতের দালালি আমরা সহ্য করি নাই, আমরা আমেরিকার দালালি পছন্দ করি। কথা একদম ক্লিয়ার থাকবে। বাংলাদেশে সমকামিতার এজেন্ডা, বাংলাদেশে ট্রান্সজেন্ডারবাদের এজেন্ডা, কিংবা বাংলাদেশে খ্রিস্টান মিশনারি এজেন্ডা, বিশেষ করে এই সমস্ত হালুয়াঘাট বা সীমান্ত অঞ্চলগুলোতে খ্রিস্টান মিশনারি তৎপরতা চলে। আমি ওলামায়ে কেরামকে বলবো, দায়ীদেরকে বলবো, সচেতন যুব সমাজকে বলবো, এই সমস্ত খ্রিস্টান মিশনারির দাঁত ভাঙা জবাব দিতে হবে। কোন খ্রিস্টান মিশনারি তৎপরতা বাংলার জমিনে চলতে দেওয়া হবে? খোদ ঈসা আলাইহিস সালাম নিজেই আবারও আসবেন, নবী হিসেবে নয়, আমার নবীর উম্মত হিসেবে। সুবহানাল্লাহ কয় না? তাইলে আমার রসুলকে যেই নবী স্বীকৃতি দিয়েছেন মানবেন, আমরা কি সেই নবীর, আল্লাহ পাক নিজে যেখানে বলেছেন আমার রসুল আসার পরে আনা খাতামুন নবী না নাবিয়্যা বাদি, আল্লাহ রসুল বলেছেন আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। তাইলে যদি শরিয়া মানতে হয়, মুক্তি পেতে হয়, কার পথে চলতে হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কার পথে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতএব আমরা সেই আখিরি নবীকে মানি যেই নবীকে খুদ ঈসা আলাইহিস সালামও মানবেন। ঠিক কি ঠিক না? যদি এরা তর্ক করতে চায়, যদি সরল মনা মুসলমানকে ভুল বুঝাইতে চায়, প্রয়োজন হলে ওলামায়ে কেরামকে আপনারা ডাকবেন। আমি যুব সমাজকে বলবো, আমি আমাদের ওলামায়ে কেরামকে বলবো, এই ব্যাপারে হালুয়াঘাটের জনগণকে সচেতন হতে হবে। টাকার জন্য কোন দরিদ্র পরিবার যেন খ্রিস্টান মিশনারির ফাঁদে পা না দেয়। আমি আপনাদেরকে সচেতন করব, যুব সমাজকে সচেতন করব, আপনারা এর দাঁত ভাঙা জবাব দিবেন। কথা দিলাম, খ্রিস্টান মিশনারিরা যদি কোনো মামলা করে, কোনো যুবকের নামে, কোনো আলেমের নামে, আমাদেরকে খবর দিবেন। এদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রোগ্রামে নয়, ইনশাআল্লাহ সরের জমিনে আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ।
খ্রিস্টান মিশনারি তৎপরতা বন্ধ হবে তো? কাদিয়ানি তৎপরতা বন্ধ হবে তো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ পাক বলেন, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। কি করিও না? মুসলমানদের বন্ধু। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই হবে। মুমিন মুমিনের জমি নিয়া, এটা নিয়া সেটা নিয়া বাহাদুরি করিয়েন না। এক মুমিনের আরেক মুমিনের জন্য জান, মাল, ইজ্জত, আবরু, সম্মান সব কিছু আরেক মুমিনের কাছে হেফাজত, আমানত। আপনার অপর মুমিন ভাইকে গালি দেওয়া, অপর মুমিন ভাইয়ের জমি কেড়ে নেওয়া, অপর মুমিন ভাইয়ের উপর জুলুম করা, এগুলোর একটাও আপনার জন্য আমার জন্য জায়েজ নাই। এক মুমিনের জন্য আরেক মুমিনের জান, মাল, ইজ্জত, রক্ত, এটা কি আমানত? এটা কি আমানত? তাইলে আমরা আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ পাক বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। মুমিনরা এক মুমিন আরেক মুমিনের প্রতি রুহামাউ বাইনাহুম, নরম দিলওয়ালা। কিন্তু কাফেরদের ব্যাপারে আশিদ্দাউ আলাল কুফফার। আমি আবারও বলি, আমি বলি নাই এখনই গিয়া মন্দিরগুলো ভেঙে ফেলেন, গির্জাগুলো ভেঙে ফেলেন, যারা যে ধর্মের তাদের কাজ তারা করবে, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা আমাদের ঈমানের পাহারাদার, আমরা আমাদের ঈমানের কথা বলেন হালুয়াঘাটের মুসলমান, আমরা আমাদের নাকি মূর্তির, গির্জার, এই দল হোক ওই দল হোক, আওয়ামী লীগ গেছে, হাসিনা গেছে, কিন্তু নতুন কোন দলে যদি গির্জা কিংবা মন্দিরের দালালি করতে চায়, আমরা দাঁত ভাঙা জবাব দিব। আমরা গির্জা বা মন্দিরের পাহারাদার নই, আমরা ইমানের পাহারাদার। গির্জার ইবাদত তারা করবে, তাদের নিরাপত্তা তারা দিবে, প্রয়োজনে প্রশাসন দিবে, কিন্তু সাধারণ জনগণের দায়িত্ব নয় মন্দির পাহারা দেওয়া। সাধারণ জনগণের দায়িত্ব নয় গির্জা মন্দির এগুলো পাহারা দেওয়া। তাদের কাজ তারা করবে, আমরা নিষেধ করি না, বাধাও দেই না। কিন্তু তারা যদি মুসলিমদের মধ্যে প্রোপাগান্ডা ছড়ায়, খ্রিস্টান মিশনারি তৎপরতা চালায়, সাধারণ মুসলিমদেরকে ইসাই মুসলিম বানানোর নামে টাকা পয়সা দিয়া ফাঁদে ফেলতে চায়, আমরা তার দাঁত ভাঙা জবাব। লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা বন্ধু বানায়ো না। বাদুহুম আউলিয়া বাদ, এরা তোমাদের বন্ধু নয়, এরা নিজেরাই নিজেদের বন্ধু। ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে কেউ যদি তাদের দলের লোক এমন দেখা যায় যে তাদের দলের সাথে মিলামেশা ঘষাঘষি করে, ফাইন্নাহু মিনহুম, সে তোমাদের কেউ নয় বরং তাদের দলের লোক। আল্লাহ বলতেছে তোমাদের মুসলিমদের মধ্যে যদি কাউকে দেখা যায় যে তাদের দলে গিয়া ঘষাঘষি করে, মাখামাখি করে, তাইলে সে তোমাদের লোক না, সে কাদের লোক? হাসিনা চইলা যাওয়াতে ইন্ডিয়া এত রাগান্বিত, এত নারাজ, পারলে হামলা করে। তাইলে বোঝা যায় হাসিনা আমাদের লোক নাকি ওই দলের?
কথা কয় না রে, কথা বলেন। আমাদের দলের লোক হইলে ইন্ডিয়া তো কান্ত, আল্লাহ নিজে কইতেছে ওয়ালান তারদা ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। কোন মুসলিমের প্রতি ইহুদি খ্রিস্টান মুশরিকরা কখনোই রাজি খুশি হবে না, এটা আল্লাহর কথা। কি হবে না? ইহুদি খ্রিস্টান মুশরিকরা মুসলমানের প্রতি কখনোই কি হবে না, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যখন এরা দেখবে যে এই লোকটাও আমগর লোক, তাইলেই রাজি খুশি হবে। তাহলে কি হবে? তাইলে কি বোঝা যায়, ইন্ডিয়া হাসিনার প্রতি খুশি, হাসিনা কি মুসলমানদের লোক না তাদের লোক? তাইলে তো সাইদি রহিমাহুল্লাহ বলছিল না, সরকারকে বলবো বেশি বাড়াবাড়ি করিও না, বাংলার জনগণ এমন ফ্লাইং কিক মারবে, ঢাকায় ফ্লাইং কিক দিবে, পরবা গিয়া একেবারে নানা বাড়ি শ্বশুর বাড়িতে গিয়া দিল্লি, কোথায় গিয়া পড়ছে? সুবহানাল্লাহ। আল্লাহ পাক সমস্ত দালালদেরকে, সমস্ত জালিমদেরকে যে শিক্ষা দেন, বুঝতেছেন তো? মন্ত্রী বড় বড়, আপনাদের পাশের এলাকারই তো তারাকান্দা ফুলপুরের মন্ত্রী, আজ কই বলেন না কই? সুবহানাল্লাহ। না এটা তো ধরা খাইছে মনে হয়, শরীফ ধরা খায় নাই? ধরা খাইছে তো শরীফ। শরীফ কি ধরা খাইছে না গেছে গা? আচ্ছা মতানৈক্য হয়ে গেছে গা, ভালো কাটতে পারিছে। আচ্ছা দেখেন আল্লাহ পাকের ইচ্ছাটা দেখেন, সুবহানাল্লাহ। অনেক বড় বড় মন্ত্রী মন্ত্রী সেদিন যারা আলেমদেরকে বেরি পড়াইছিল, রশি লাগাইছিল, যারা আলেমদেরকে গরুর রশি লাগায় টাইনা নিছিল, আল্লাহর কুদরতটা দেখেন কয়েক মাসের ব্যবধানে আল্লাহ পাক কি করলেন। আলেমদের জুলুমের পর পরই এদের উপরে আল্লাহ এমন মেসাকার চালাইলেন যে আজকে এদের অবস্থাগুলো দেখেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরেকজনে কি করছে, আরে বাবা রে বাবা, ষোলো বছরে তার বাপের নামে টাকার মধ্যে, রাস্তার মোড়ে মোড়ে ভাস্কর্যে, মূর্তির মধ্যে, ওমা প্রত্যেক অফিসের মধ্যে এত বড় বড় ছবি লাগায়া, ব্যানার লাগায়া, পুলিশ, বিডিআর, র্যাব এদের এখানে বল্টু লাগায়া, এনেও শেখ মুজিবের ছবি। কথা কয় না, লাগাইছে কি লাগায় নাই? আল্লাহ পাকের কুদরতটা দেখেন, সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতটা দেখেন, ষোলো সতেরো বছরে, সতেরো বছর ষোলো বছর চেষ্টা করে এই বল্টুর মধ্যে, টাকার মধ্যে, ভাস্কর্যের মধ্যে, অফিসে, মাদ্রাসা, মসজিদে পর্যন্ত সব জায়গায় বাপের ছবি দিয়া মানুষের মনে ভালোবাসা তৈরি করতে পারছে। ভালোবাসা তৈরি করলে কি ষোলো বছরের জিনিস ষোলো মিনিটে কল্লা দইরা মারোটান মুজিব হইছে খান খান, হইছে কি হয় নাই? ষোলো মিনিট পরে কি অবস্থা! অথচ দেখেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অথচ দেখেন শত শত বছর পেরিয়ে গেছে, শত শত বছর পেরিয়ে গিয়েছে, অথচ দেখেন একটা ছবি নাই, একটা ভাস্কর্য নাই, একটা মূর্তি নাই, কোনো টাকার মধ্যে ছবি নাই। অথচ পনেরো শত বছর পরেও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একটা কথা বললে পৃথিবীর শত শত কোটি মানুষ একসাথে জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে যায়। দেখেন তাইলে আল্লাহ পাকের কি বিচার! ষোলো বছরে বই পুস্তকে কলমে খাতায়, কিছুদিন পরে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আওয়ামী লীগকে দিয়া ভারত যেটা চাইছিল, ভারত জানে বাংলাদেশের মুসলিমরা করবে, এজন্য একদল বেদাতি তৈরি করছে, এরা করবে দরগা পূজা। এরা কি করবে? হিন্দুরা করে দুর্গা পূজা, আর এরা কি পূজা? এখন যেটি দরগা পূজাও করে না, এগুলোরে কি করা যায়? এগুলোরে মুজিবের পূজা করাইতে হবে। আপনি দেখবেন পুলিশ বিশেষ বিশেষ দিবসগুলোতে পুলিশের যত বড় কর্মকর্তা থাক, তার এখানে একটা বল্টু যেখানে শেখ মুজিবের ছবি। এটা কি পূজা নয়? ছোট ছোট বাচ্চা মেয়েরা পর্যন্ত ছবি লাগায়, আপনারা ভিডিওগুলো দেখছেন কিনা, ছবি লাগায়া লাগায়া শেখ মুজিবের ছবিতে এমন এমন করতেছে। ভিডিও দেখছেন কি দেখেন নাই? যেই পূজা শুরু হয়েছিল কয়েকদিন পরে বক্তা ওয়াজ করলে এনে একটা শেখ মুজিবের পূজা লাগাইয়া, হ্যাঁ এই যে, হ্যাঁ, এরপরে ওয়াজ করতে হইতো এখানে একটা শেখ মুজিবের ছবি লাগাইয়া ওয়াজ করলেও কতক্ষণ বড় কইতে হইতো, জাতির পিতা শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের, মানে মাহফিল শুরু করার আগে খুতবারও আগে মনে হয় পাঁচ মিনিট এগুলো বলে নিতে হইতো। এরা যা শুরু করেছিল আল্লাহ পাক প্রত্যেক জালিমকে ধরেন, ফালা তাহসাবান্নাল্লাহ ফালা তাহসাবান্নাল্লাহ গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহ পাক জালিমদের ব্যাপারে গাফেল না। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ পাক নির্দিষ্ট একটা সময় দেন, কিন্তু সময় গেলেই ধরে ফেলেন। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন, ছাড় দেন কিন্তু ছেড়ে দেন। তাহলে আমাদের বন্ধু কারা? মুসলিমরা। আমাদের বন্ধু কারা? কথা বলেন না কারা? ইসকনের দালালদের এদেশে ঠাঁই হবে? ও হালুয়াঘাট ময়মনসিংহবাসী, অচিরেই আরেকটা ডাক আসতে পারে, ইসকনকে নিষিদ্ধ করার ডাক। ওলামায়ে কেরাম সে ডাক দিবে ইনশাআল্লাহ। ইসকনকে নিষিদ্ধ করার জন্য ওলামায়ে কেরাম ডাক দিয়ে আপনারাও তৈরি আছেন তো ইনশাআল্লাহ? তৈরি আছেন তো ইনশাআল্লাহ? বাংলাদেশে কোনো ভারতের দালালি চলবে না, দিল্লির দালালি চলবে না, আমেরিকার দালালি চলবে না। আমরা গোলামি করব কার? কার গোলামি করব? আমরা আল্লাহর নামাজ পড়ব, আল্লাহর জন্য রোজা রাখবো। ইন্না সালাতি ওয়া ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের হায়াত, আমাদের মৃত্যু সব কার জন্য? কোন দলের জন্য না, কোন দেশের জন্য না। আমাদের হায়াত, আমাদের মৃত্যু, আমাদের নামাজ, আমাদের কুরবানি কার জন্য? আল্লাহ পাক আমাদের সবাইকে দিন বুঝার, আমল করার এবং আল্লাহর জন্য জীবন দেওয়ার মানসিকতা তৈরি করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।